দর্শক, আমরা ইতিমধ্যে আমরা খবর পেয়েছি কক্সবাজার শহরের একটি হোটেল আলহেরা হোটেলে তিনতলায় অর্থাৎ তিনশো পঁচিশ নাম্বার কক্ষ থেকে একজনের মৃত মৃতদেহ উদ্ধার করেছে বলে আমরা সেটি জানতে পেরেছি। আমরা ঘটনাস্থলে এসেছি, আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমরা একটু যদি সামনের দিকে যাই, আমরা যেটা জানতে পারলাম আসলে যেই নিহত ব্যক্তির নাম হচ্ছে মোহাম্মদ সেলিম, তিনি ঈদগাঁও এলাকার বাসিন্দা বলে এমনটা আমরা জানতে পেরেছি। আসলে আমরা এখানে অনেকে আসছে, আমরা তাদের সাথে কথা বলবো এবং বিষয়টা আসলে বিস্তারিত জানবো। আসলে যারা আসছেন তাদের সাথে কথা বলে আমরা একটু জানবো আসলে কখন বা কিভাবে বিষয়টা আমরা জানবো। আচ্ছা, যিনি নিহত হয়েছেন উনি কি
কেমন?
নিহত যিনি হয়েছেন, যিনি মারা গেছেন, উনি আমাদের কি হয়,
আমাদের পাশে বাড়ি, ব্যাক পাশে বাজাইয়া বাড়ি, হাল শ্বাস করা আর কি।
উনি কি করেন? তো আপনারা কিভাবে খবর পেয়েছেন বা না
খবর পাইছে কালকে আমার বাড়ির তো দশটা বাজে আমার কথা ছিল, ওইখানে অনেক কথা হয়েছে তার লই। কথা করার পরে বাইরে আমারও হয়েছে দুলাভাই আমি ডাক্তারখানা যাব, আমার একটু ঠেম বেসুদ করে ডাক্তারের কাছে দেখবো।
ওনার কোনো আঘাত ছিল?
আঘাত এখন এখানে দেখছি আঘাত, আঘাত আছে তো এখন।
আঘাত। আচ্ছা, উনি বাসা থেকে কখন বের হয়েছিল?
কালকা দশটা এগারোটা হইব বাইর করছি, বাইর হয়।
বাসা থেকে বের হওয়ার পর কোনো খোঁজ খবর নেওয়া হয়েছিল?
খোঁজ খবর আমি অনেকবার টেলিফোন মারছি, টেলিফোন মারিয়া আটটার সময়ও আমার লই আলাপ করছে ফোনে, আমি আসতেছি ডাক্তার দেখাই পারলা বসছি হসপিটালের মধ্যে বসে আছি, আমি ডাক্তার দেখাবো এখন দুলাভাই আমি আসবো। তো তে কইছে তাড়াতাড়ি আজ, আমি বলছি তারে বয়স পঞ্চাশ হইব মনে করেন।
ওনার বয়সটা কত? না।
সেলিম
আচ্ছা, কোন উনি কোন জায়গায় বসবাস করেন?
ওই গিয়া সাতগুড়িয়া পাড়া।
তো আপনারা কখন জানতে পারেন যে ওইখানে আছে?
আমরা জানছি যে ভাই দুইটা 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 তিনটাই আইতো বাড়ির মধ্যে শুনছি। ওর মোবাইল করছি তো মোবাইল পুলিশে তুলছে।
কক্সবাজার কি জন্য এসেছেন?
হসপিটাল হসপিটালের মধ্যে ডাক্তারের কাছে দেখাবার জন্য এরকম বলছে।
হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য আসছেন।
ও ও আচ্ছা,
তো আপনারা কখন খবর পেয়েছেন যে সে মারা গেছে?
মারা গেছে তো আমরা তিনটা বাজে খবর পাইছি।
আমরা একটু যারা এখানকার যারা আছে তাদের সাথে কথা বলছিলাম, আমরা একটু আরেকটু বিস্তারিত জানবো। আমরা এখানে যারা আছেন তাদের সাথে কথা বলে জানবো। আমরা একটু সামনের দিকে যাব। আসলে আমরা যেটি জানতে পারলাম সেই গতকাল রাত দশটার দিকে কিন্তু সে গতকাল রাত দশটার দিকেই সে বাসা থেকে বের হয় এবং তাদের সাথে কথা বলা হয়। এবং আমরা যেটি লক্ষ্য করছি, অর্থাৎ আমরা যেটি লক্ষ্য করছি এই যে এইটি হচ্ছে সেই তিনশো পঁচিশ পঁচিশ নাম্বার কক্ষ। এই কক্ষে আসলে তার তার যে লাশ উদ্ধার করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশে পুলিশ এসেছে, পুলিশ এসে বিস্তারিত কার্যক্রম চালাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা একটু আসলে এই বিষয় নিয়ে আরেকটু কথা বলবো, সামনের দিকে যাব। সামনের দিকে গিয়ে আমরা এখানে আরো কোনো তাদের স্বজনরা আছে কিনা আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং তাদের কাছ থেকে আরেকটু বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ এসেছেন, পুলিশ এসে তারা তাদের কাজ করছেন এবং আমরা সেটি লক্ষ্য করছি। দর্শক, এটি হচ্ছে সেই কক্ষ, অর্থাৎ কক্সবাজার শহরের হোটেল, যে কক্সবাজার শহরের হোটেল আলহেরা, আলহেরা তিন তলায় তিনশো পঁচিশ নাম্বার কক্ষতে মোহাম্মদ সেলিম নামের একজন ঈদগাঁওর বাসিন্দার লাশ উদ্ধার করেছে, আমরা সেটি লক্ষ্য করছি। এখনো পর্যন্ত বিস্তারিত আমরা জানতে পারিনি, আরেকটু জানবো। আমরা যতটুকু তাদের স্বজনদের কাছ থেকে যেটি জানতে পারলাম যে সেলিম গতকাল রাতে দশটার দিকে কথা বলে কিন্তু এখানে এসেছিল বলে এমনটা আমরা জানতে পেরেছি। আমরা একটু বিস্তারিত জানবো। আচ্ছা, আপনারা কি দেখেছেন আসলে আসছেন, আসার পরে বা উনি কি জন্য আসা বা এখানে এই হোটেলে ওনার লাশ পাবে, এটা সেটা কি মনে করছেন আপনারা?
বা কিছু মনে করতেছে না ভাই, আমরা কল করতেছি, উপর ট্রাই করতেছি সবাই, সারা রাত কল করছে, সকালে কল করছে, রিসিভ করতেছে না। দুটার দিকে কল রিসিভ করে এখানে হোটেল বলতেছে আপনারা গিয়ে যোগাযোগ করেন, থানাতে যোগাযোগ করেন, কী সমস্যা আসলে দেখবেন, ব্যাস এতটুকু। ও আসলে আসলে গিয়াতে হাসপাতাল আসছিল, ও ওর অসুস্থ পায়ে,
আচ্ছা, এখনো তাকে দেখেছেন কিনা? তাকে কোনো
দেখছি দেখছি ও আঘাত করছে, আঘাত করছে, হ্যাঁ আঘাত করছে, পিছনে আঘাত করছে।
আঘাত করেছে কি মনে করছেন? এটা কি আসলে পরিকল্পিত মৃত্যু
হ্যাঁ অবশ্যই পরিকল্পিত, ও আমাদের তো কোনো শত্রু নেই এরকম।
বা কারোর সাথে কোনো দ্বন্দ্ব ছিল?
না না দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব করার সাথে নেই আমাদের সাথে।
আচ্ছা, যখন রাতে রাতে তো বাসা থেকে বের হওয়ার সময়
রাত রাতে না ও দুপুর দুইটার দিকে বাইর হয়েছে হাসপাতালে ডাক্তার দেখার জন্য।
গতকালকে গতকালকে দুপুর দুইটার দিকে হাসপাতাল আসার জন্য বের হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আটটা আটটার দিকে কল রিসিভ করছে, বলছে ডাক্তার দেখাইনি এখনো, দেখে চলে আসবো এরকম বলছে।
এরপর আর কোনো খবর পাননি।
না খবর পাইনি আর।
দুইটার সময়, আজকে দুইটার সময় খবর পেয়েছে।
হ্যাঁ আজকে দুবার।
আমরা আসলে কথা বলছিলাম তাদের স্বজনদের সাথে, তাদের স্বজনদের কাছ থেকে আসলে একটু জানার চেষ্টা করছিলাম বিষয়টা। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ প্রশাসন এসেছেন, তারা পুলিশ এসে তারা তদন্ত করছেন এবং তাদের যে কার্যক্রম সেটি কিন্তু করছেন, আমরা সেটি লক্ষ্য করছি। দর্শক, আমরা আবারও যদি একটু বলি, কক্সবাজার শহরের যেই হোটেল, কক্সবাজার শহরের যে হোটেল রয়েছে আলহেরা, আলহেরা হোটেলের তিন তলায় তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষে সেলিম নামের একজন ঈদগাঁও বাসিন্দার মৃতদেহ উদ্ধার করেছে এবং উদ্ধার করার পর পরে তাদের স্বজনদের সাথে কথা বলে এবং আমরা তারা স্বজনরা আসে, আসার পরে তাদের কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করছিলাম।
ইতিমধ্যে আমরা তাদের স্বজনদের সাথে কথা বলছি এবং স্বজনদের কাছ থেকে জানার চেষ্টা করছি। আসলে আমরা যেটি জানতে পারলাম, অনেকে বলছে এটি একটি পরিকল্পিত বলে সেটি বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের পুলিশ এসেছেন, তারা তাদের কাজ তদন্ত করছেন এবং তদন্ত করে কিন্তু আমরা যেটি বুঝতে পারছি আসলে একটু আরে স্বজনদের সাথে একটু কথা বলবো। আসলে আমরা স্বজনদের সাথে কথা বলবো, আরো যারা স্বজনরা রয়েছেন তাদের সাথে কথা বলবো, আর একটু বিস্তারিত জানবো যে আমরা যেটি আসলে স্বজনদের মাধ্যমে যেটি জানতে পারলাম, উনি গতকাল দুপুর দুইটায় হাসপাতালে চিকিৎসার জন্য আসছে এবং আসার পরেই কিন্তু আসার পর চিকিৎসা নেওয়ার পর পরে কিন্তু আটটার দিকে তার সাথে কথা হয়।
না।
কথা হওয়ার পর পরে উনি চিকিৎসা নিয়ে চলে যাওয়ার মতো কথা হয়েছে এবং তারপর পরই তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি। যোগাযোগ না হওয়ার কারণে তারা দুশ্চিন্তার মধ্যে ছিল এবং আমরা যেটি যেটি জানতে পারলাম, আজ অর্থাৎ দুপুর দুইটার দিকে কল তারা তার নাম্বারে কল দেওয়া হয়। কল দেওয়ার পরে পুলিশ রিসিভ করে বিস্তারিত আসলে জানতে পারলে এই ঘটনাস্থলে আসে। ঘটনাস্থলে আসার পর তার লাশ উদ্ধার করা হয়, আমরা সেটি জানতে পারলাম। এবং এবং যারা স্বজনরা রয়েছেন তাদের সাথে কথা বলে যেটি জানতে পারলাম, তাকে আঘাত করা হয়েছে, আঘাতের ফলে হয়তো তার মৃত্যু হয়েছে এমনটা কিন্তু ধারণা করছেন স্বজনরা। দর্শক, আবারও যদি জানাতে চাই, কক্সবাজার শহরের হোটেল আর আলহেরা তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষে মোহাম্মদ সেলিম নামের একজন ঈদগাঁও বাসিন্দার মৃতদেহ উদ্ধার করেছে কক্সবাজারের সদরের পুলিশ। আমরা সে দেখতে পাচ্ছি এই কক্ষের আসলে এই কক্ষ থেকে উদ্ধার করেছে বলে আমরা সেটি জানতে পেরেছি। আসলে ওনাকে আপনারা চিনেন কিনা?
চিনি।
আচ্ছা, উনি উনি কখন বের হয়েছে আপনারা জানেন কিনা, বা
আমি না জানি জানি আমি
ওনার সাথে কারোর দ্বন্দ্ব ছিল কিনা,
আর আরও দি
বা কারোর সাথে ঝগড়া বা এরকম কিছু ছিল?
ইয়ান হই নয়।
উনি কিরকম ছিল? উনি কাজ
আরও দি
তো উনি উনি ওনার চলাচল কিরকম ছিল বা আপনার
আর বোর বাইবা। এবার বেশি ভালো মানুষ, গম মানুষ।
কি মনে করছেন আসলে তাকে কি মনে?
ইয়ান বুঝি আ হই না হারিয়ান না হইনি।
আমরা স্বজনদের সাথে কথা বলছি এবং স্বজনদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি স্বজনরা এসেছেন এবং স্বজনরা এসে তারা এখানে জাস্টিফাই করছে।
দেখতে পাচ্ছি যে তিনশো পঁচিশ নম্বর কক্ষে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তার লাশ এখানে রয়েছে। পুলিশ তদন্ত করছেন, তো তাদের কার্যক্রম শেষে লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে। দর্শক, ইতিমধ্যে আমরা যেটি স্বজনদের কাছ থেকে যেটি তথ্য পেলাম, আসলে তারা বলছেন অর্থাৎ গতকাল দুপুর দুইটার দিকে মোহাম্মদ সেলিম বাসা থেকে চিকিৎসার কথা বলে বের হয়। বের হওয়ার পরপরই তাকে তার সাথে রাত আটটা পর্যন্ত কথা হয় এবং চিকিৎসার পরে সে বাসায় যাওয়ার কথাও বলেছে এবং তারপর পরে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি এবং দুপুর দুইটার দিকে তার ফোন রিসিভ করা হয়। রিসিভ করার অর্থাৎ কক্সবাজার সদর সদর থেকে পুলিশ আসে হোটেলে, হোটেলে আসার পর লাশ উদ্ধার করে সেই ফোন রিসিভ করে তাদেরকে তথ্যটি দেওয়া হয় এবং তারা এখানে ঘটনাস্থলে আসেন বলে আমরা সেটি জানতে পেরেছি। দর্শক, আবারও যদি আপনাদেরকে জানাতে চাই, কক্সবাজার শহরের হোটেল আলহেরা আলহেরা তৃতীয় তলায় সেলিম নামের একজন ঈদগাঁও বাসিন্দার অর্থাৎ তিন আলহেরা তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষ থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে আমরা সেটাই জানতে পেরেছি। আমরা একটু স্বজনদের কাছ থেকে আরেকটু জানবো, আমরা তাদের কাছ কাছ থেকে আরেকটু বিস্তারিত জানবো আমরা আসলে সে কখন বের হয়েছে বা কিভাবে এখানে এসেছে, আমরা তাদের কাছ থেকে জানবো।
যে নারী ছিল ওকে চিনেন? সেলিম কোন বিয়ে করছে কিনা? তিন সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে। আমরা চেষ্টা করছি কি স্বজন জানছিল ওকে কথা বলবার।
আর আঙ্কেল, আমার আঙ্কেল।
এই এই ঘটনা কেমনে জানছেন আপনি?
আমরা কল দিছি, আমরা তো রাত থেকে ট্রাই করতেছি, কল রিসিভ করতেছে না। তো সকালে কল দিছি, ট্রাই করতেছি, রিসিভ করতেছে না। তাই দুটা দিকে কল করছে, রিসিভ করছে, বলছে যে আপনারা এখানে আসেন, এরকম এখানে যোগাযোগ করেন। তো কী সমস্যা আসলে দেখবেন, দেখি এটা হয়েছে। ও আসলে কালকে ডক্টর দেখার জন্য, রিপোর্ট দেখার জন্য।
গতকালকে কয়টা বের হয়েছিল বাড়ি থেকে?
ও তো সকাল দশটার দিকে বয়স হয়েছে, তারপরে ডক্টর দেখার জন্য বের হয়েছে আর কি।
আজকে কখন খবর পেয়েছেন এবং তার স্ত্রী কোথায়?
দুটার দিকে, দুইটার দিকে। স্ত্রী এখানে আছে, এখানে আছে।
এখানে চলে আসছে খবর পেয়ে।
সবাই তো আমরা সবাই একসাথে চলছি আর।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে। তার লাশ অর্থাৎ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। তদন্তের পরে তাকে তার লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আমরা যেটি জানতে পারলাম দর্শক দেখতে পাচ্ছেন তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ মোহাম্মদ সেলিম ঈদগাঁওর বাসিন্দা। আমরা লক্ষ্য করছি আসলে আসলে আমরা একটু বিষয় যদি একটু জানাতে চাই, আমরা যেটি জানতে পারলাম মূল বিষয়টি হচ্ছে অনেকে বলছেন এটা একটি পরিকল্পিত ভাবে হত্যা, এমনটা কিন্তু বলছেন। তার অনেকে বলছেন যারা স্বজনরা রয়েছেন, এবং তার পাশাপাশি আমরা যেটি জানতে পারলাম তাকে আঘাতও করা হয়েছে, এমনটাও আঘাতের চিহ্ন রয়েছে বলে এমনটা বলছেন তারা যারা স্বজনরা রয়েছে। এখনো পর্যন্ত আমরা সেটি বিস্তারিত এখনো পাইনি, অর্থাৎ আমরা বিস্তারিত তদন্তের পরে মূল বিষয়টি জানতে পারলাম। আমরা আর আমরা তার বয়সের কথা যদি বলছি, আনুমানিক আনুমানিক আমরা যেটি জানতে পারলাম তার বয়স আনুমানিক প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হবে বলে এমনটা বলছেন। দর্শক, আবারও যদি জানাতে চাই, কক্সবাজার শহরের যে আলহেরা হোটেল রয়েছে, আলহেরা হোটেলের তৃতীয় তলা থেকে মোহাম্মদ সেলিম নামের একজন ঈদগাঁওর বাসিন্দার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। আলহেরা তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষ থেকে আমরা সেটা জানতে পেরেছি। আচ্ছা, আমরা একটু
না, ওই ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করতে পারে। ম্যানেজার।
আপনি কখন থেকে দায়িত্ব,
আমি নতুন আসছি তো তাই।
কয়টার সময় থেকে দায়িত্ব পালন করছেন?
আমার সকাল আটটা থেকে আপনার সাড়ে নয়টা পর্যন্ত।
তখন দায়িত্বে কে ছিল?
আমরা মনে করেন তিনজন আছি স্টাফ।
তিনজন। তখন দায়িত্বে কার কার থাকার কথা?
দায়িত্ব আমাদের ছোটো একটা ছেলে ছিল, আমাদের মানে বন্ধুই লাগে, রিয়া আপনার আব্দুর রহমান বলা হয়।
উনি কি এখন আছে এখানে?
হ্যাঁ আছে, উনি আছে।
আমরা ম্যানেজ আমরা যেটি বললাম এখানে আসলে ধাপে ধাপে তাদের ডিউটির একটা বিষয় আছে বলে এমনটা আমরা জানতে পেরেছি। অর্থাৎ তাদের মধ্যে কিন্তু একটু যেটি লক্ষ্য জানলাম আসলে ধাপে ধাপে দায়িত্বরত থাকে বলে এমনটা আমরা জানতে পারছি।
আমি দেখতে পাচ্ছি তার তার সহধর্মিণী কিন্তু এখানে এসেছেন, অর্থাৎ সহধর্মিণী কিন্তু এখানে আসছেন এবং তারা এখানে আমরা যে তার সহধর্মিণী তার সাথে কথা বলার চেষ্টা করব এবং তার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা আসলে এখানে বিস্তারিত জানাবো এবং মূল বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। আমরা একটু ম্যানেজার যিনি রয়েছেন, দায়িত্বরত যিনি ছিলেন, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে আরেকটু বিস্তারিত জানবো বা কখন সেই রুম নিয়েছিল বা কয়টার সময় সে রুম নিয়েছিল এবং তার সাথে কে কে ছিল সেই বিষয়টা আমরা একটু জানবো। যার যিনি ম্যানেজার রয়েছে ম্যানেজারের সাথে কথা বলে জানবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষ এসেছেন এবং আমরা স্বজনদের কাছ থেকে যেটি জানতে পারলাম, তিনি অর্থাৎ তিনি হাল চাষ করে, অর্থাৎ তার জমি চাষ করে তিনি চলে বলে এমনটা আমরা সেটি জানতে পেরেছি। দর্শক, আমরা অবস্থান করছি কক্সবাজারের শহরের যে আলহেরা হোটেল রয়েছে, আমরা আলহেরা হোটেলে একটি লাশ উদ্ধার করেছে। আমরা সেই তথ্য থেকে আমরা ঘটনাস্থলে আসে আসার পর আমরা যেটি জানতে পারি, ঈদগাঁর বাসিন্দা মোহাম্মদ সেলিম আলহেরার তৃতীয় নম্বর কক্ষ থেকে কক্ষ থেকে তার তিনশো পঁচিশ নম্বর তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষ থেকে তার লাশ উদ্ধার করেছে বলে আমরা সেটি জানতে পেরেছি এবং আমরা ঘটনাস্থলে আসার পরে বিস্তারিত একটু জানছি।
কথা বলতে চাই, গতকালকে কখন বের হয়েছিল?
রাত্রে তখন সকালে আমি তো জানি না ভাই, ওই আমার বাড়ির মাঝে নটা বাজে আমি কথা হয়েছি ওখান থেকে আমার বাড়ি ওর লই, ওর পরে ডাইরেক্ট এখানে আইছি।
গতকালকে সকালেই তো
হসপিটালের জন্য এসে হসপিটালে তো ও ঠ্যাঙেরটা ব্যথা করে হয়েছে আমার। আমি একটা ডাক্তারখানা যাই, আমার ঠ্যাঙে একটু ব্যথা করে, আমি হসপিটালে যাই যাবো। তো আমি টেলিফোন করছি, আমি টেলিফোন করছি খটাইয়ে দুইটা বাজে টেলিফোন করছি, দিনের দিনের দুইটা বাজে টেলিফোন করি।
বল।
ও বলছে আমি ডাক্তারখানা আছি, পরীক্ষা দিছি, পরীক্ষার রিপোর্ট পাই না। আবার মগরিবত্ব করছি, হয়তো আমি রিপোর্ট পাইছি, ডাক্তাররা বসে থাকছি,
আসার সময় কি ওর সাথে কে কে ছিল?
কি কিও আছে না, কিও ছিল না।
কেউ ছিল না। এটা কি ধারণা করছেন আপনি? তো একদম স্বজন কাছের মানুষ।
আমি আমি ধারণা করছি ওর সাথে যেটা মায়া বুয়া এখানে আসছে, মায়া তো লোক তো কোনো পরিবারে জানে না, আমরা জানি না, এলাকার লোকও জানে না, এখানে মায়া বুয়া একটা ওর সাথে আছে, ওর সাথে হোটেল এইটাইও জানি না।
কোন জায়গার মেয়ে এটা? রহিমা আক্তার বলে আমরা জানতে পেরেছি, তাকে কি চেনেন?
রহিমা আক্তার তো আমরা আমি চিনি না ভাই, না না জানি না, জানি না এটা।
কোনো পরকিয়া করে এরকম ওইভাবে
তো ও হোটেলের মাঝে দুজন থাকছে, সকালে আজকে ফোন দিয়ে দুইটা তিনটা বাজে মারা গেছে।
মারা গেছে খবর পেয়ে আপনারা।
এই তো আমরা আমরা আসছি এখানে বাস।
ও কি করে, কাজ কি?
ও আল চাষ করে আর কি, কিছু করে না, কিছু করে না, হাল চাষ করে।
তার সাথে কি আগে কোনো শত্রুতা বা কোনো কিছু ছিল?
সত্তর তো এখন তো সত্তর তো নাই, সত্তর তো কি, সত্তর তো ব্যবসা বাণিজ্য আছে নাকি, ও তো কি গিয়ে আছে না কিছু নাই। ও হাল চাষ করে বাড়ির মধ্যে কি সত্তর থাকবো।
আমরা স্বজনদের কাছ থেকে আরেকটু বিস্তারিত জানলাম। আমরা ইতিমধ্যে আমরা আসলে স্বজনদের কাছ থেকে একটু বিস্তারিত জানলাম যে ঘটনাটি তারা কখন জানে বা তাদেরকে কিভাবে তারা কিভাবে যোগাযোগ করে আমরা সেটি জানতে পেরেছি। আবারও যদি আপনাদেরকে একটু জানাই, আমরা ইতিমধ্যে আমরা অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা যেটি খবর পেয়েছি যে কক্সবাজার শহরের হোটেল আল হেরার তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর কক্ষে মোহাম্মদ সেলিম নামের ঈদগাঁওর একজন বাসিন্দার মৃতদেহ উদ্ধার করেছে এবং তার পাশাপাশি একজন তার সাথে একজন মহিলাও ছিল বলে এমনটা ধারণা তারা ধরেছেন, রহিমা নামের একজন মহিলা ছিল বলে এমনটা বলেছেন। আমরা আসলে আরেকটু বিস্তারিত জানার পর আপনাদেরকে আবারও আপডেট জানাবো। এবং আমরা স্বজনদের কাছ থেকে যেটি জানতে পারলাম, তিনি যখন বাসা থেকে চলে আসে তখন আমরা যেটি জানতে পারলাম তিনি চিকিৎসার কথা বলে কিন্তু বাসা থেকে আসে, কিন্তু এখানে আসার পরে যেটি আমরা লক্ষ্য করলাম তার তার লাশও একজন মহিলা ছিল বলে এমনটা আমরা জানতে পেরেছি। তার নাম রহিমা, কিন্তু তার মূল তথ্য এখনো পাওয়া যায়নি। হয়তো আপডেট আপনাদেরকে আবারও বিস্তারিত জানাবো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।